দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল যেভাবে। সত্তর বছর আগে উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বরে জার্মান জাহাজ থেকে বোমাবর্ষণ করা হয় ডানগিজ বন্দরের অদূরে একটি উপদ্বীপে পোলিশ অবস্থানের উপর। তার অল্প পরেই প্রায় দেড় লক্ষ জার্মান সেনা সীমান্ত অতিক্রম করে ঢুকে পড়ে পোল্যান্ডে। পাল্টে যায় বিশ্ব, ইতিহাস মোড় নেয় নতুন দিকে। হঠাৎ করেই শুরু হয় বোমা বর্ষণ, গোলাগুলি, চারদিকে মৃতদেহ। সেদিনের কথা মনে করে কথাগুলো বলেন সাবেক পোলিশ পররাষ্ট্রমন্ত্রী ভ্লাদিস্লাভ বার্টোশেভস্কি। সাবেক পোলিশ পররাষ্ট্রমন্ত্রী ভুলে যাননি সেই আতঙ্কের দিনগুলোর কথা। সেদিন ছিল শুক্রবার, পহেলা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ। ভোর প্রায় সাড়ে চারটা। জার্মান জঙ্গি বিমানে ছেয়ে গেছে পোল্যান্ডের ছোট শহর ভিলুনের আকাশ। কেন এই যুদ্ধ তখনও কারো কাছে পরিষ্কার নয়। এই আক্রমণের জন্যও কেউ তৈরি ছিল না। ভিলুন ছোট একটি শহর ছিল, কোনো সেনা নেই, নেই কোনো সামরিক গুরুত্ব। খুব অল্প সময়ের মধ্যেই ছাই আর ধ্বংসস্তূপের শহরে পরিণত হয় ভিলুন। ভোর পৌনে পাঁচটার দিকে জার্মান যুদ্ধ জাহাজ বোমাবর্ষণ করে ডানজিগের কাছে পোল্যান্ডের অস্ত্রাগারের উপর। পোল্যান্ডের উপর আক্রমণ চলে পূর্ণগতিতে। জার্মান একনায়ক হিটলার ঘোষণা করেন, পোল্যান্ড আজ রাতে প্রথম আমাদের সীমান্ত অতিক্রম করেছে, আমাদের সেনাদের উপর গুলি চালিয়েছে। ভোর পৌনে ছটা থেকে পাল্টা গোলাগুলি শুরু হয়েছে এবং এখন থেকে বোমার জবাব দেবে পাল্টা বোমা। হিটলারের ওই নির্জলা মিথ্যা দিয়েই যুদ্ধের শুরু হয়, কারণ সেসব সেনা ছিল হিটলারের বিশেষ এস এস বাহিনীর সদস্য। তাদের পরনে নিয়েছিল পোলিশ সেনাদের পোশাক। প্রায় দেড় লক্ষ জার্মান সশস্ত্র সেনা দ্রুত এগিয়ে যায় পোল্যান্ডের সীমান্তে। হিটলারের মিথ্যাচারের মূল্য পোলিশদের দিতে হয় জীবন দিয়ে। পোল্যান্ড আক্রমণের এক সপ্তাহ আগে হিটলার এবং স্ট্যালিনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির ফলেই পোল্যান্ডের আক্রমণ করা জার্মানির জন্য অনেক সহজ হয়ে যায়। চুক্তিতে উল্লেখ ছিল, পোল্যান্ডকে ভেঙে ফেলা হবে, পোল্যান্ডকে ভাগাভাগি করে নেবে জার্মানি এবং তখনকার সোভিয়েত ইউনিয়ন। দ্রুতই স্পষ্ট হয়ে ওঠে যে ভূখণ্ড দখলই শুধু নয়, পোলিশ জাতিকে ধ্বংস করাই লক্ষ্য। এরপরই শুরু হয় হত্যাযজ্ঞ। পোল্যান্ডের শিক্ষিত এবং সুশীল সমাজকে নিশ্চিহ্ন করার উদ্যোগ। অধ্যাপক, চিকিৎসক, আইনবিদ, লেখক, রাজনীতিকদেরকে বেছে বেছে হত্যা করা হয়। চালানো হয় নির্বিকার ইহুদি নিধন।
ছত্রিশ দিন পর পোল্যান্ড হার মানতে বাধ্য হয়। উল্লাসে ফেটে পড়ে স্টালিন এবং হিটলার। পোল্যান্ডকে ভাগ করে নেয় সোভিয়েত ইউনিয়ন এবং জার্মানি। ফ্রান্স আর গ্রেট ব্রিটেন যুদ্ধ ঘোষণা করে পোল্যান্ডের উপর জার্মান আক্রমণের দুদিন পরেই। পাঁচ বছর ধরে পোল্যান্ড গণহত্যার শিকার হয়। প্রাণ হারায় প্রায় পাঁচ লক্ষ মানুষ। এরই মধ্যেই ছিল তিন লক্ষ পোলিশ ইহুদি। পোল্যান্ড আক্রমণ হিটলারের জন্য ছিল আরও একটি বড় যুদ্ধেরই মহড়া। বিশ্বযুদ্ধ আদতে যুদ্ধ শুরু হয়েছিল এর পরেই।